একটি মামলা যখন খুনের একটি অপরাধ হয়ে যায় বা মামলা হয়, সেক্ষেত্রে একজন আসামি যদি হাইকোর্ট ডিভিশনে এসে জামিনের জন্য আবেদন করে, সেক্ষেত্রে প্রথমত দেখবে যে এই ধরনের যে আসামি রয়েছেন সে ইনোসেন্ট কিনা, অর্থাৎ সে ইনোসেন্ট কিনা। ইনোসেন্টটা কেন বলা হচ্ছে যে সাধারণত কোনো স্পেসিফিক এলিগেশন ছাড়া যদি কোনো ব্যক্তিকে জড়ানো হয়, সেক্ষেত্রে মনে করতে হবে যে সে ইনোসেন্ট। প্রথমত বলবো যে the accused petitioner is out and out innocent who has been falsely implicated in the case without any legal basis, অর্থাৎ যদি কোনো লিগাল বেসিস ছাড়া এবং ফলসলি ইমপ্লিকেটেড, মিথ্যাভাবে কোনো আসামিকে এই খুনের মামলায় জড়ানো হয়, সেক্ষেত্রে হাইকোর্ট ডিভিশন আসামিকে জামিন প্রদান করার ক্ষেত্রে বিবেচনায় রাখতে পারে। দুই নম্বর হচ্ছে যে accused petitioner was not named in the column of first information report, অর্থাৎ এই যে এফআইআর বা ফার্স্ট ইনফরমেশন রিপোর্টটি রয়েছে, সেখানে যদি আসামির নাম না থাকে, সেক্ষেত্রেও কিন্তু হাইকোর্ট ডিভিশন এই আসামিকে জামিন প্রদান করতে পারে। আরেকটি হচ্ছে যে there is no specific allegation against the accused petitioner without the alleged crime, অর্থাৎ এই যে একটি যে মামলা, খুনের একটি মামলা, সেক্ষেত্রে যদি স্পেসিফিক এলিগেশন না থাকে against the accused petitioner এবং to connect with the alleged crime, অর্থাৎ যে অপরাধটি হয়েছে, এই অপরাধের যে অভিযোগ, সেটার সাথে যদি এই যে আসামি যে জড়িত আছে এই বিষয়ে সুনির্দিষ্ট কোনো অভিযোগ উপস্থাপন না করতে পারলে, সেক্ষেত্রেও হাইকোর্ট ডিভিশন জামিন প্রদানের ক্ষেত্রে, আসামিকে জামিন দেওয়ার ক্ষেত্রে এই ধরনের বিষয়গুলো বিবেচনায় রাখতে পারে। তিন নম্বর হচ্ছে যে যদি